এই কথাটা না আমি খুব মানি যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে কিসের জন্য এই কথাটা বললাম। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই কিন্তু আমি হচ্ছে সমস্ত কাজবাজ করে নিয়েছি, বাসি কাজ আর কি। তো বাসি কাজ সেরে রান্নাঘরে এসেছি, চা বসিয়েছি। তো আজকে ঘুম থেকে উঠতে মোটামুটি একটু দেরি হয়েছে, তো তার মধ্যে দেখি বরমশাই বাড়ি চলে এসেছে। তো কচুরিয়া চাটা খেয়ে স্নানে যাব, বারান্দায় এসেছিলাম গামছা নিতে। এবার হঠাৎ করে বিছানার দিকে চোখ যেতে দেখি কি বিছানার মধ্যে লাল পিঁপড়ে গিজ গিজ করছে। হঠাৎ করে লাল পিঁপড়ে কোথা থেকে আসলো বুঝতে পারলাম না। তো সেটা দেখে তো আমার গাটা শিরশির করে উঠেছে। তো সেই মতো সব চাদর মানে তোষক সব রোদে দিয়ে এসেছি ছাদে। এবার তোষকটা তুলেছি, এবার আমার মাথার মধ্যে আর কি <laughs> নাড়া দিয়েছে পোকা, যে এবার তাহলে খাটটা তুলে খাটের তলাটাও পরিষ্কার করব, এই সুযোগে খাটের তলাটাও পরিষ্কার হয়ে যাবে। তো সেই মতোই খাট ঠাট পরিষ্কার করে তারপরে কিন্তু এই যে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে কোনো রকমে রান্না করে নিয়েছি ডাল, আলু সিদ্ধ, আলু ভাজা। তো সেই জন্যই কথাটা বললাম যে হয়তো ওই পিঁপড়েটা না দেখলে আমি হয়তো বিছানাটা তুলতাম না, আর খাটের নিচটাও আমার পরিষ্কার করা হতো না। সেই জন্যই বললাম ভগবান যা করে ভালোর জন্যই করে। চলো টাটা।